আসসালামু আলাইকুম সবাইকে, আমি Farhad Hossain, marketing officer, Surabhi agro industries limited, Noakhali T H B. আমি আজকে যে তরমুজ ক্ষেতটিতে এসেছি এটা হচ্ছে সরওয়াবদা ইউনিয়ন, সুবর্ণচর উপজেলা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ খুবই ভালো ফলন আসছে। এখানে এই কৃষক হচ্ছে সুরভি অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের প্রত্যেকটি প্রোডাক্ট উনি ব্যবহার করছেন। আমি এটা তদারকিতে ছিলাম, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কি পরিমাণ ফলন আসছে। একটু এদিকে আসেন, আমরা একটু দেখাই। আলহামদুলিল্লাহ, আমরা এই তরমুজ ক্ষেতটিতে এসে দেখতে পাচ্ছি ফলন অনেক ভালো, প্রত্যেকটা হচ্ছে ইয়ে থেকে ফল আসছে। আমরা খুবই সুন্দর চমৎকার ফলন দেখতে পাচ্ছি। আমরা আমরা আরো যদি বিস্তারিত দেখাই, প্রত্যেকটা গাছে ফলন দেখতে পাচ্ছি। এই আপনার স্পেশালি এই ক্ষেত্রে স্পেশালিস্ট হচ্ছে এই ক্ষেত্রে সুরভি অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিউট্রিশন থেকে শুরু করে, মানে মাদা থেকে শুরু করে কীটনাশক, ছত্রাকনাশক, এরপরে হচ্ছে আমাদের হরমোন জাতীয় যেগুলো আছে সবগুলো এখানে ব্যবহার ব্যবহার হয়েছে। কৃষক খুবই হচ্ছে খুশি। আর যদি আলহামদুলিল্লাহ প্রাকৃতিক কোনো হচ্ছে ইয়ে না হয়, আশা আশা করছি এখানে কোনো দুর্যোগ যদি না হয় আল্লাহর রহমতে এখানে এখান থেকে ভালো একটা আর্ন ওনার হবে, এটা আমরা আশা করছি। একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন, দেখাই। প্রত্যেকটা প্রত্যেকটা গাছেই আমরা ফল দেখতে পাচ্ছি, ফলের সাইজ খুবই সুন্দর। জি জি দেখুন,
ফল ফলন ফলন।
হ্যাঁ এই যে আমরা দেখতে পাচ্ছি ফলের শেপটা অনেক সুন্দর। হ্যাঁ, এখানে আমাদের আহ সুরভি একজন হচ্ছে জিঙ্ক ব্যবহার করা হয়েছে রিসেন্টলি। একটু এদিকে একটু একটু নিয়ে আসেন, ফলের শেপটা একটু দেখাই। এটা বয়স তেমন হয় নাই, কিন্তু এখন পর্যন্ত এই ফলটার হচ্ছে ওজন আমার কাছে যতটুকু মনে হচ্ছে পাঁচ ছয় কেজি হয়ে গেছে।